বন্যায় বন্ধ যোগাযোগের রাস্তা তাই ঝুঁকি নিয়ে জলপথে নৌকা করে প্রতিমা আনছেন পুজো উদ্যোক্তারা পুজো এলো মা এলেন সেজে উঠেছে পুজো মণ্ডপগুলি এরপর মায়ের প্রতিমা আনার পালা তাই ঘাটালে নৌকাতে করেই মায়ের মূর্তি নিয়ে আসছেন বিভিন্ন পুজো উদ্যোক্তারা ঘাটাল ব্লকের মনসুকার বন্যা ছবি দেখা গিয়েছিল তাই একটু দেরিতে হলেও আস্তে আস্তে সমস্ত কিছু নতুন করে গড়ে তুলছেন ঘাটালের বিভিন্ন পুজো কমিটিগুলি ঘাটালের মনসুকার পুজো উদ্যোক্তারা জানালেন এবছরের থিম মহাকাল বৃষ্টি জল ও বিভিন্ন জলজ থেকে ছাড়া জলের কারণে প্রায় সতেরো থেকে আঠেরো দিন বন্যার ফলে জলজমে প্লাবিত ছিল বিভিন্ন আর ভেঙে গিয়েছে মনসুকার তাই নৌকায় করে বন্যায় বাসের মাকে মণ্ডপে আনছে উদ্যোক্তারা বিচ্ছিন্ন হয়ে যোগাযোগের ব্যবস্থা কিন্তু পুজো তো হবেই তাই উদ্যোক্তারা মাকে আনলেন নৌকায় করে এই দুর্ভোগ মাথায় নিয়েই বানভাসী এলাকার মানুষজনের পুজোর আনন্দে মেতে উঠবেন